আসসালামু আলাইকুম। এভাবেও কিছু শেখা যায়। প্রিয় দর্শক, আজকের আমাদের বত্রিশতম পর্ব, আর বত্রিশতম পর্বে আমরা এসেছি একটা লোকাল বাজারে। এই বাজারের মানুষরা ইসলাম সম্পর্কে কতটা জানে তাদের কাছে যাব। তো আজকের পুরস্কার হিসাবে আছে এই যে চুপড়ি দেখতে পাচ্ছেন, সবজি রাখার চুপড়ি। আজকের স্পন্সর করেছেন নওয়াজ ফার্মেসি, চাঁদপুর বাজার। এখানে সমস্ত রকম ঔষধপত্র সুলভ মূল্যে পাওয়া যায়। তো আসুন আজকের কারা কারা পুরস্কার জিতে নিতে পারে এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট কমেন্ট করে আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বাবু?
মিরাজুল ইসলাম।
আচ্ছা, আমরা ইসলামিক একটা কুইজ কুইজ করি, ঠিক আছে? সাধারণ ছেলে মানুষদেরকে নিয়ে একটা বিসমিল্লাহ বলে একটা কুইজ তোলেন তো দেখি।
বিসমিল্লাহ।
আমার কাছে দেন দেখি আপনার কি প্রশ্ন অপেক্ষা করছে। আপনার পড়েছে কোন নবী মেহমান ছাড়া তিনি খানা খেতেন না?
ইউসুফ নবী।
ইউসুফ নবী? হ্যাঁ, ও ভুল হয়ে গেল, এটা হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম হবে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই দেখুন বাবু জানে। হ্যাঁ ঠিক আছে, এই যে একটা আপনাকে আমরা শর্মা দিলাম, খুশি আছেন?
অবশ্যই খুশি হলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
রহিমুল্লাহ।
ঠিক আছে বাবু, একটা প্রশ্ন তোলেন দেখি থেকে, বিসমিল্লাহ বলে তোলেন দেখি। দেন আমার কাছে। আপনার খুব আপনার খুব সহজেই পড়েছে। আপনার পড়েছে শেষ নবী ও শেষ কেতাবের নাম কি?
শেষ কিতাব,
শেষ নবী, সর্বশেষ নবী এবং সর্বশেষ কেতাবের নাম।
কিতাবের নামটা তো বলতে পারছি না।
হ্যাঁ
সর্বশেষ নবী আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ হ্যাঁ সঠিক। আর শেষ কেতাব?
কোরআন, কোরআন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একদম সঠিক উত্তর দিয়েছে আমার বাবু। যাক, আপনি পেরেছেন, এই পারার জন্য একটা পুরস্কার ধরেন ধরেন। খুশি আছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুল মালেক মন্ডল।
আচ্ছা, আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? আপনি একটু অংশগ্রহণ করেন, বিসমিল্লাহ তোলেন একটা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা যাক আপনার কি প্রশ্ন পড়ে। আপনার পড়েছে ঐতিহাসিক বদর দিবস কত রমজান হয়েছিল?
ঐতিহাসিক বদর দিবস
হ্যাঁ হ্যাঁ, বদর দিবস মানে বদরের যুদ্ধ হয়েছিল না রমজান মাসে আর কি,
জানি, তবে জানি তবে মনে নেই এই মুহূর্তে।
মানে ক্যামেরার সামনে আপনি,
অরিজিনালি জানি, মনে নেই আমার, একদম জানা নেই।
হ্যাঁ এটা জানা জিনিস, সতেরোই রমজান হয়েছিল, ঠিক আছে? হ্যাঁ, মনে থাকবে?
আলহামদুলিল্লাহ, সতেরোই রমজান।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে একটা আমরা এই একটা শর্মা দিলাম, এটা চকি দেবেন, খুশি আছেন তো?
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ, খুব খুশি। এরকম কাজ হলে আরও বেশি খুশি হব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি?
খেজুরডাঙ্গা।
খেজুরডাঙ্গা। আলহামদুলিল্লাহ, আপনি একটা এতে প্রশ্ন তোলেন দেখি, আমরা একটা ইসলামিক কুইজ করি,
বিসমিল্লাহ।
আপনার পড়েছে অজুর পরে একটি দোয়া পড়তে হয়, সেই দোয়াটা পড়লে তার জন্য বেহেশতের আটটা দরজা সব খুলে দেওয়া হয়, সেই ব্যক্তি যে কোনো দরজা দিয়ে জান্নাতে যেতে পারে। সেই দোয়াটা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ সাধু আন্না ওয়াহদাহু লা সাধু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ও আলহামদুলিল্লাহ, আপনার হচ্ছিল একটু মানে সহি করে ঠিক করে বলেন, হচ্ছিল
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আন্না ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ, হ্যাঁ হয়েছে, তবে একটু ভুল হয়েছে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ।
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, আমার এই ভাই মোটরসাইকেল করে কাজে যাচ্ছিল, তানাকে ধরেছি, তিনি প্রশ্নের উত্তরটা সঠিক দিয়েছে, আলহামদুলিল্লাহ।
ঠিক ঠিক।
এই দেওয়ার জন্য একটা আপনাকে আমরা এই পুরস্কার দিলাম।
তা আমি নিতে পারবো।
হ্যাঁ, খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আতিয়ার বিশ্বাস।
আলহামদুলিল্লাহ। আপনি একটা বিসমিল্লাহ বলে প্রশ্ন তোলেন। আপনার খুব সহজে পড়েছে, কত বছর বয়স হলে নামাজের আদেশ করা হয়েছে? সাত বছর না ন বছর না দশ বছর?
সাত বছর।
হ্যাঁ, সঠিক বলছেন?
সাত বছর। হ্যাঁ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একদম সঠিক উত্তর। আমার বাবু সঠিক উত্তর দিয়েছে, এই একটা আপনাকে পুরস্কার দিলাম। খুশি আছেন?
হ্যাঁ, খুশি, আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
রবিউল আলম।
ঠিক, আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? সাধারণ মানুষদেরকে একটা বিসমিল্লাহ বলে তোলেন তো দেখি, তোলেন একটা।
বিসমিল্লাহ।
আপনার পড়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্রের নাম কি ছিল? আমি অপশান বলছি, ঠিক আছে?
বলেন।
জায়েদ ইবনে হারেসা না মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু না আবু হুরায়রা?
আবু হুরায়রা।
আবু হুরায়রা? হ্যাঁ, না, এটা ভুল হয়েছে।
আবু হুরায়রা।
জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক আছে? হ্যাঁ, এটা মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে।
হ্যাঁ, এই একটা আপনাকে শর্মা দিলাম, এটা চকি দেবেন। খুশি আছেন তো?
ঠিক আছে, খুশি হলাম।
আলহামদুলিল্লাহ।